সফলতা এটা আসলে আমাদের জন্য অনেক কঠিন। আমরা প্রতিনিয়ত যে কাজটা করে যাচ্ছি সেটা আমরা আদৌ জানি না প্রপারলি হচ্ছে কিনা। আমরা যে কাজগুলো করতেছি, আমরা যেটার পিছনে ছুটতেছি সেটা আসলে ঠিকঠাক কিনা আমরা জানি না, কিন্তু আমরা চেষ্টা করতেছি। আমাদের চেষ্টা হয়তো কমতি আছে, তাই হয়তো আমাদের চেষ্টা হয়তো বা কমতি আছে, তাই হয়তো এখনো আমরা সফল হতে পারি না, কিন্তু আমরা সফল হওয়ার চেষ্টায় আছি। এই চেষ্টাটা সবসময় আমাদেরকে থাকতে হবে, এই চেষ্টা আমাদের সবসময় থাকতে হবে। আমরা আমাদের লক্ষ্য থেকে কখনো সরতে পারবো না, সরে আসতে পারবো না। আমরা আমাদের লক্ষ্য থেকে কখনো বিচ্ছিন্ন হতে পারবো না। যদি সেরকমটা হয় তাহলে আমরা কখনোই আমাদের কাঙ্ক্ষিত সফলতা আদায় করে নিতে পারবো না। আমরা আজকে প্রতিনিয়ত হতাশায় ডুবে যাচ্ছি, আমরা আজকে প্রতিনিয়ত মানুষের কথা শুনতেছি, আমরা যেদিকে যাচ্ছি সেদিকে মানুষের কথা শুনতেছি। আমরা কোনো কাজে প্রপারলি ফোকাস দিতে পারতেছি না, আমরা কোনো কাজে প্রপারলি করতে পারতেছি না, শুধুমাত্র একটাই কারণ, আমরা হতাশাগ্রস্ত। আমাদেরকে এখান থেকে বেরোতে হবে, আমাদেরকে এখান থেকে রাস্তা খুঁজে বের করতে হবে, কিভাবে সামনের দিকে এগিয়ে এগিয়ে যাওয়া যায় সেই চিন্তা, সেই রাস্তা আমাদেরকে খুঁজে বের করতে হবে। কেউ আমাদেরকে রাস্তা দেখাবে না, কেউ আমাদেরকে খুঁজে বের করবে না যে তুমি এই কাজটা করো, তুমি এই কাজটা করলে হয়তো বা তোমার জন্য লাভবান হবে। এটা কেউ কখনো বলবে না। আমাকে নিয়ে হয়তো মানুষ সমালোচনা করবে, আমাকে নিয়ে হয়তো মানুষ হাসবে। দিন শেষে আমার কাজটা আমাকে করতে হবে প্রপারলি। যদি আমি আমার কাজটা করতে না পারি, সেক্ষেত্রে আমরা কখনোই আমাদের কাঙ্ক্ষিত সফলতা আদায় করে নিতে পারবো না। আজকে আমরা প্রতিনিয়ত হতাশায় ডুবে যাচ্ছি, আমরা যেদিকেই তাকাচ্ছি সেদিকেই শুধু হতাশা, আমরা যেদিকেই যাচ্ছি সেদিকেই শুধু হতাশা, সেদিকেই শুধু বিষণ্ণতা। কোনো কিছুই আজকে আমরা প্রপারলি করতে পারতেছি না, কোনো কিছুই আজকে আমরা দেখতেছি না করার মতো, শুধু হতাশা আর বিষণ্ণতা ছাড়া। এখান থেকে আমাদেরকে বের হতে হবে, এখান থেকে আমাদেরকে স্থির হতে হবে, আমাদের লক্ষ্যে স্থির হতে হবে। আপনি যদি আসলে সফলতা অর্জন করতে চান, আপনাকে অবশ্যই স্থির হতে হবে। মানুষ আপনাকে অনেকে ডিমোটিভেট করবে, আমাকে, আপনাকে, বা যারা কাজ করতে চায় তাদেরকে অনেকেই ডিমোটিভেট করবে, কিন্তু দিন শেষে আমাদেরকে আমাদের কাজগুলো প্রপারলি করতে হবে, না হলে আমরা কখনোই কাঙ্ক্ষিত সফলতা অর্জন করে নিতে পারবো না। এটা আসলে অনেক কঠিন, এটা আসলে সোনার হরিণ, এটা আসলে অনেক কষ্টের পর। যারা আজকে সফল হয়েছে তারা কখনোই একদিনে হয় নাই, তারা দিনরাত পরিশ্রম করেছে, তারা সময় ওয়েস্ট করেছে, তারা ওইটার পিছনে নির্দিষ্ট একটা সময় ব্যয় করেছে, এই জন্য তারা আজকে সফল হতে পারছে। এই জিনিসগুলো আমাদেরকে বিশ্বাস করতে হবে। যদি আমরা এই জিনিসগুলো বিশ্বাস করতে না পারি তাহলে আমরা কখনোই সফলতা আদায় করে নিতে পারবো না। আমাদেরকে এই জিনিসগুলো বিশ্বাস করতে হবে। তাই যে যাই বলুক, আপনাকে যে যতই ডিমোটিভেট করুক, আপনি কখনোই ডিমোটিভেট হবেন না। আপনি আপনার মনকে স্থির করেন, আপনি আপনার লক্ষ্য থেকে কখনো ছুটে আসবেন না। যদি ছুটে আসেন, তাহলে আপনি কখনোই সফলতা অর্জন করে নিতে পারবেন না। এই জিনিসগুলো আপনাকে অবশ্যই বিশ্বাস করতে হবে। আজকে হয়তো আমি আপনি কিছু করতে পারতেছি না, 1 বছর 2 বছর পর হয়তো আমাদেরকে মানুষ খুঁজবে আমাদের কাজের জন্য, আমাদের অ্যাক্টিভিটিস এর জন্য। হ্যাঁ, ওই জিনিসটা বিশ্বাস করে কাজ করে যান, ইনশাল্লাহ আপনি আপনার সফলতা অবশ্যই পাবেন।